মুখ দেখা, এই যে অপেক্ষায় আছে টাকা বেরোবে বলে, বেরিয়ে গেছে, নিয়ে নাও। সব করে নিয়েছো? দেখি তো বন্ধুদের টাকা। এই যে নন্দিনীর টাকা, নন্দিনীর হাতে। এটা পুরোটাই তোমার টাকা, তুমি ইউটিউব থেকে পেয়েছো এই টাকাটা, অনেক পেয়েছো এর আগে, ভিডিও করা হয়নি, এবার করা হলো আবার। চললো এটিএম কার্ড হাতে নিয়ে টাকা তুলতে। চলো, কার্ডটা ভাঙে না, একটু সাবধানে চলো, চলতে থাকো। একবার নিজের মুখে বলে দাও বন্ধুদেরকে তুমি কোথায় যাচ্ছ। হ্যাঁ, কার টাকা? হ্যাঁ, এটা কার টাকা তুলতে যাচ্ছ, কার টাকা সেটা বলে দাও। হ্যাঁ, কোথা থেকে পেয়েছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো। ব্যাগ নিয়ে নিয়েছে, ওর ফেভারিট ব্যাগ। ব্যাগটা নিয়ে মুখটা এরকম করে আনন্দে হাসি। এটা জ্বর এসেছিল দুদিন। চলে আয়, চলো তাহলে। ও ব্যাগ নিয়ে চললো, ওর টাকা ও তুলতে। ঠিক আছে, চলো হাঁটো। বার করছে টাকা, মাকে দেখাবে বলে। হ্যাঁ, ওর মাকেও দেখাচ্ছে, শুরু করে দিয়েছে। মাকে একখানা দিয়েছে, আর কাউকে দিবি তোর টাকা থেকে? আর কাউকেও দেবে না, ওর মাকেও শুধু দেবে। ঠিক আছে, টাটা, আজকের মতো শেষ হলো।
একটা দিয়েছে, একটা। এই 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 হাতে কি দেখি কিছু একটা আছে, ওই জন্য ওরম ওরম ব্যাঙের মতো লাফাতে লাফাতে আসছিস। কি দেখি নন্দু, দেখা। ও এটা আমার। হ্যাঁ দেখা দেখি জিনিসটা কি। হাতেও দেয় না, দেখো অবস্থা, ছবিও তুলতে পারছি না, হাতেও দিচ্ছে না। ও এই বাদাম দেওয়া, এই চকলেট, এই সেই ইয়ে কি রান্না করছে দেখি মুখটা, মুখটা তোল, মুখটা তোল। ই বাহ কি রং নন্দু, এটা ছড়ছে কিন্তু, রান্না কর শুধু কড়াইতে। এ নন্দু, নন্দু, কি বাবা কি অবস্থা। কেমন হয়েছে রান্নাটা দেখি। হ্যাঁ বাহ, রান্নাটা কি দারুণ হয়েছে, কি দারুণ। হ্যাঁ তুমি বানিয়ে।
বল বাবা, বল বাবা, বাবা বাবা বল। মা নয়, বাবা বল, বাবা বাবা। মা নয়, বাবা, বাবা বল, বাবা বাবা বল, বাবা বল, বাবা বল, বাবা বল, এই বাবা বল, বাবা বল।
এদের ভবিষ্যৎ কি হবে বলো তো? ফোন ছাড়া কিচ্ছু বোঝে না।
এই নন্দু, খাওয়াটা দেখা একটু। ও বাবা, পড়ছে তো রে। ও বাবা,
তাড়াতাড়ি বেশি করে টান, বেশি করে টান।
খাবে না। এই মুখটা দেখি। ইস, খা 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 খা। ইস, তুই কোন দিকে তাকিয়ে আছিস রে? এই এটা কি কেক? কে ফেললো এখান থেকে? কেক ছিল না তো এখানে।
এই গোপাল, গোপাল
হ্যাঁ, গোপাল ঠাকুর তোর জন্য কেক ফেললো। এই দেখো বন্ধুদের দেখা একটু কেকটা দেখা, সবাই একটু লোভ দিক তোর কেকে। কেমন গোপাল ঠাকুর কেমন কেক দিয়েছে, ভালো? তোর পছন্দ? তাহলে আমাকে একটু দিয়ে প্রসাদ আমি খাই। আচ্ছা তোর প্রসাদ দে আমি খাই। ইস, দিবেই না।
অনেক কিছু দাও।
অনেক কিছু দেবো? কি অনেক কিছু দিব?
তুমি অনেকগুলো ভুজিয়ে দাও।
ভুজিয়া দেবো? ওই ওরকম করে নাচ নাচলে বুঝি ভুজিয়া পাওয়া যায়, ওরকম করে। নন্দু এই দেখ তোর জন্য কতগুলো ভুজিয়া এনেছি। তুল এবার তুলে খা। ই মা, বিছনা ভর্তি করে দিল। হ্যাঁ তুলে খাবি, তুলে, ঠিক আছে? নন্দু এই দেখ কি বল এটা, চাটনি ফুচকা। খাবি না? খাবি না? ওই দেখ এনে ধর, তোর জন্য এনেছি। এ তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, না আমি নিয়ে চলে যাবো। ও বাবা পালালো। খাবি না তো? খাবি না তো? চাটনি এই নে ধর চাটনি নে। এ নন্দু
খাবো না।
খাবি না মানে?
কেমন আগে বল। হ্যাঁ তোর মুখে কি ঝাল লেগেই থাকে? আসলে ঝাল তো লাগবেই, সারাক্ষণ তো খাস চকলেট আর মিষ্টি। কেমন বল বল বল, কি খাচ্ছিস আগে সেটা বল। কি খাচ্ছিস? কি খাচ্ছিস? বিরিয়ানি? মুখে আর কথা বলবে না, নে মুখ বন্ধ হয়ে গেছে। এই দেখি দেখি, দাঁড়া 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 দাঁড়া, কে এটা? দেখি মুখখানা দেখি, মুখখানা দেখি। আর দাঁতটা ঢোকা, সুন্দর কর মুখটা। কোথায় যাবি?
আমি না নতুন ক্লাসে মনে ভর্তি করেছে, তার জন্য আমি নাচতে যাচ্ছি।
নাচতে যাচ্ছ? ও ঠিক আছে, টাটা।
আমি তোমাদের বাই, আমি তোমাদের সব কিছু আনবো।
একটা বাই বাই করে দাও। আচ্ছা ঠিক আছে, একটা চিপস।
এটা
হ্যাঁ টাকা টাকা টাকা। কি খাচ্ছি কি খাচ্ছি? এটা কি? কথা নেই, বল না বল। খেতে গেলে কথা বলতে নেই না। কি এটা বল, এটা কি, এটা কি, এটা কি? মিত্তি কেমন? ও বাবা, এ নাও। হুম, শেষ হয়নি? খাও খাও তাড়াতাড়ি খাও।
এই মেয়ে উড়ে গোপাল ঠাকুর ওপর থেকে চিপস চিপস ফেলে রেখেছে।
উমা, ও ননে, we we, এই সেরেছে রে।
তুই।
এই মেয়ে তো, এই এই মেয়ে ফেলে রেখেছিল, ও নিয়ে চলে গেল। হলো অবস্থাটা দেখো তোমরা শুধু।